বলো, এই ফিজিক্স তৈরি করতে কতটা খাটনি লেগেছে?
অনেক খাটনি লেগেছে, 6 বছর খাটনি লেগেছে, টানা এক্সারসাইজ করেছি, কনসিস্টেন্সি লেগেছে, তারপর ডায়েট লেগেছে ভালো।
এটা বলুন, তুমি ন্যাচারাল খেলো না ইনহ্যান্স?
আমি ন্যাচারাল।
ন্যাচারাল খেলো। এদিকে ঘোরো, এখানে দাঁড়াও, কাছে নাও মাইকটা, ঠিক আছে?
হ্যাঁ,
কাছে নেবে মাইকটা, ঠিক আছে? এটা বলো, সকালে তোমার রুটিন কি থাকে?
সকালের রুটিন, সকালে ডেলি রুটিন থাকে হচ্ছে 6টা এগ হোয়াইট থাকে আর বয়েল আলু থাকে।
আচ্ছা, আর ব্যায়াম রুটিন কি থাকে?
ব্যায়াম রুটিন পুশ পুল লেগ থাকে, পুশের দিন চেস্ট, ট্রাইসেপ, শোল্ডার, পুলের দিন ব্যাক, বাইসেপস, আর লেগের দিন লেগ আর অ্যাবস।
আচ্ছা, এটা বলো, নতুন যারা আসতে চায় Bodybuilding এ তাদের কি সাজেস্ট করবে?
তাদের বলবো যে ভালো করে ডায়েট করুক, ভালো করে এক্সারসাইজ করুক, এক্সারসাইজের ফর্মের ওপর ধ্যান দিক সবাই, ভালো করে এক্সারসাইজ করুক, ডায়েট করুক, এটাই।
তুমি কি বাড়ি মানে এক্সারসাইজ কোথায় করো?
আমি এক্সারসাইজ করি কাঁকুড়গাছিতে, Fitness অ্যাডিকশন।
আচ্ছা, এর আগে কম্পিটিশন খেলেছো?
হ্যাঁ, কম্পিটিশান খেলেছি।
এটা বলো যে ন্যাচারাল এবং ইনহ্যান্স এই দুটোর মধ্যে কোনটা সাজেস্ট করবে এবং কেন?
আমি এখন বলবো প্রথম প্রথম যেন ন্যাচারালি খেলে, 30 থেকে 40 বছর ন্যাচারাল খেলুক, তারপর থেকে ইনহ্যান্সের ভাবনা নেওয়া উচিত।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সৌমিক চক্রবর্তী, আমার বয়স হচ্ছে 21।
আচ্ছা, বয়স? 21। আর Bodybuilding এর পাশাপাশি কি করো?
বডি বিল্ডিংয়ের পাশাপাশি কলেজে পড়ি আমি।
স্টুডেন্ট।
হ্যাঁ, স্টুডেন্ট।
আচ্ছা, তুমি এক্সারসাইজের পিছনে কত টাইম দাও?
এক্সারসাইজ হিসেবে আমি অনেক টাইম দিই, 4 ঘন্টা 6 ঘন্টা টাইম দিয়ে দিই।
আচ্ছা, এটা বলো কেন, মানে Bodybuilding এ আসার কারণ?
না, আমি Bodybuilding করতে ভালোবাসি, তার জন্য এক্সারসাইজ করতে।
আচ্ছা, বডি ওয়েট?
আর বডি ওয়েট হচ্ছে আমার 71।